আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চাকরি বিষয় নিয়ে কিছু কথা বলবো। এখন দুই হাজার চব্বিশ সাল, বর্তমান সময়েও বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি। বাংলাদেশে শিক্ষার হারের চেয়ে বর্তমানে বেকারত্বের হারও অনেক বেশি। তো ভিউয়ার্স, আপনি যদি বর্তমানে একটা জিনিস খেয়াল করবেন, ইন্টার পাস, অনার্স পাস, তারপরে মাস্টার্স পাস, অ্যাভেলেবেল অনেক লোক আছে যারা চাকরির জন্য হয়রানি হয়, ঘোরাঘুরি করতেছে একটা সরকারি চাকরির জন্য। যদি আপনি আট দশ বছর চাকরির পিছনে, সরকারি একটা চাকরির পিছনে ঘোরাঘুরি করেন, চাকরি না পান এবং এই বেকারত্বটাকে আপনি উপভোগ করতেছেন, এই বেকারত্ব সময়টা যে কি কষ্টের সেটা আপনি হয়তো ভালো জানেন। তো আমি বলবো আপনাকে যে আপনি চাকরির জন্য চেষ্টা করতেছেন, এটা ভালো কথা ভাই। চাকরি যেহেতু চেষ্টা করতেছেন, চাকরির পাশাপাশি আপনাকে অবশ্যই কিছু না করতে হবে। আপনি সরকারি চাকরি কবে পাবেন তার কোনো নির্দিষ্ট নিশ্চয়তা নেই, তবে এর পাশাপাশি আপনাকে অবশ্যই কিছু না কিছু করতে হবে। তবে আমি একটা বলবো, একটা কথা বলবো, আপনি হয়তো ভালো শিক্ষিত, আপনি মাস্টার্স পাস অথবা অনার্স পাস, তখন আপনি লজ্জায় শরমে ছোটোখাটো চাকরি করতে পারতেছেন না। ভাই, মানুষ ছোট থেকে বড় হয়, কিন্তু আপনি চাইলেই গার্মেন্টস সেক্টরে জব করতে পারেন। এখন আপনি বলতে পারবেন, ভাই এত লেখাপড়া করে এই গার্মেন্টস সেক্টরে এই ছোট পোস্টে জব করব। ভাই, গার্মেন্টসে আপনাকে সার্টিফিকেটটা যতটা জরুরি নয়, তার চেয়ে বেশি জরুরি আপনার কাজের দক্ষতা। এখানে শিক্ষিত মূর্খের কোনো বিষয় না, এখানে হলো আপনার দক্ষতা, কাজের দক্ষতা। এখানে কাজের দক্ষতা যার বেশি তার স্যালারিও অনেক বেশি। তো আপনাকে একটা কথা বলতে চাই, যদি আপনি গার্মেন্টসে জব করতে চান, লজ্জা শরম বাদ দিয়ে আপনি যে ইন্টার পাস বা এসএসসি পাসের যে সার্টিফিকেটটা আছে, এই সার্টিফিকেটটা নিয়ে আপনি একটা গার্মেন্টসে জব নেন। হয়তো পারে সেটা আয়রনম্যান, হয়তো পারে সেটা হেল্পার, হয়তো পারে সেটা কোয়ালিটি সেক্টর, আপনি জব নেন। আপনি জবটি নেওয়ার পর জবটি এক থেকে ছয় মাসকে এক বছর করার পর আপনি অটোমেটিকলি বুঝে যাবেন যে আপনার যে সার্টিফিকেটগুলো এখন আছে সেগুলো আপনি কোন খাতে কাজে লাগাবেন এবং আপনি কোন পোস্টে গিয়ে কাজ করবেন এবং খুব দ্রুত কিভাবে পদোন্নতি করবেন বা বড় কোনো পোস্টে জব করবেন সেটা আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি এই সার্টিফিকেটগুলো কাজে লাগতে লাগাতে পারবেন। আপনি যে একটা গার্মেন্টসে জব নেওয়ার পর আপনার অবশ্যই গার্মেন্টস সেক্টর সম্পর্কে ভালো ধারণা আসবে, তখন আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন এখন আমাকে ভালো কোনো পোস্টের জবের জন্য অ্যাপ্লাই করতে হবে। তখন আপনার যে সার্টিফিকেটটা আছে, অনার্স পাস বা মাস্টার্স পাসের যে সার্টিফিকেটটা আছে সেটা কাজে লাগবে। তো লজ্জা শরম বাদ দিয়ে আপনি যদি দশ থেকে বারো বছর চাকরির পেছনে ছোটাছুটি করছেন, চাকরি হচ্ছে না, তো আপনি এক কাজ করুন, গার্মেন্টসে জব নিয়ে নিন। আশা করি আপনার গার্মেন্টস কেরিয়ারটা আপনাকে সফলতা এনে দেবে। আপনি যদি মনোযোগ দিয়ে দুই তিন বছর কাজ করেন গার্মেন্টসে, আপনি দুই তিন বছরের মাথায় ভালো কোনো পোস্টে বিশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার, এমনকি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার স্যালারিরও জব পেয়ে যেতে পারেন। সেটা আপনার দক্ষতার উপর, আপনার ক্যাপাসিটির উপর। আপনি একটা জিনিস মনে রাখবেন, গার্মেন্টস হোক বা যে কোনো সেক্টরে হোক, এটা একটা চেন সিস্টেম। আপনাকে পদোন্নতি করতে গেলে, বড় কোনো পোস্টে জব নিতে গেলে অবশ্যই সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, বিশেষ করে আপনার বসদের সাথে। আর কাজে কোনো গাফিলতি করা যাবে না, কাজকে অবহেলা করা যাবে না। যে কাজটাই হোক না কেন খুব দ্রুত এবং মনোযোগ সহকারে করতে হবে, কারণ এটাই আপনার উত্তম সময়। বসদের কথা শুনতে হবে, তাদের সাথে সুন্দর ব্যবহার, সুন্দর সম্পর্ক রাখতে হবে। ইনশাল্লাহ আপনাকে তারা এক সময় উপরে নিয়ে যাবে। আপনার পরিশ্রম ও মেধাটা তারা যখন বুঝতে পারবে তখনই আপনাকে উপরে নিয়ে যাবে। তো আপনি যদি এই আট দশ বছর চাকরির পেছনে ছোটাছুটি করছেন, চাকরি না হয়, সেক্ষেত্রে আপনি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই অযথা সময় নষ্ট না করে এখনই আপনি একটা গার্মেন্টসের জব নিয়ে নিন। হয়তো এই গার্মেন্টসের জবটাই আপনার লাইফের কেরিয়ার হয়ে যেতে পারে। তখন আপনি হয়তো এমন একটা পজিশনে আসবেন, তখন আপনি নিজেও চাইবেন না যে কোনো সরকারি জব আপনার প্রয়োজন। যদি সরকারি জব হয়ে যায় সেটা তো আপনার জন্য একটা লাকি বা ভাগ্যের বিষয়। এছাড়া আপনি আপাতত যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি থেকে আপনি মুক্তি পাবেন, বেকারত্ব দূর করতে পারবেন, নিজের হতাশাকে দূর করতে পারবেন। যদি আমার কথাবার্তায় আপনাদের একটু কাজে লেগে থাকে, আমি এতেই আনন্দিত। আমি ছোট মানুষ, চেষ্টা করি আমার কথার মাধ্যমে যদি কারো উপকার আসে, এটাই আমি আনন্দিত, আর আমি এটাই চাই। আচ্ছা, যাই হোক, অনেক কথা বললাম, যদি কথায় ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমার দৃষ্টি দেখবেন এবং আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।